সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ২৮ এপ্রিল ২০২৪ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীসংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
180।
১,৮০,০০০। মাংস কয় মণ হবে ভাই?
5.5।
৫.৫ মণ। কত বলতেছে?
120।
১২০। টার্গেট কেমন আছে?
30।
৩০ পর্যন্ত। শুনছেন, ১,৩০,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ১৫০। মাংস কয় মণ হবে?
মাংস মাপ নেই।
এটা কি পালার গরু?
হ্যাঁ,
দুই দিক দিয়ে যাবে এক কথায়।
হ্যাঁ,
দুই দিক দিয়েই যাবে। একটু বলবেন কতটুকু ওজন আছে এখন বর্তমানে?
5 মণ।
৫ মণ। কত বলতেছে?
20 বলতেছে।
২০। টার্গেট কেমন?
25।
২৫ পর্যন্ত। শুনছেন, ১,২৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম তো 95 রাখছি।
৯৫। মাংস কয় মণ হবে আপনার আইডিয়া?
3.5 মণ।
৩.৫ মণ। কত বলতেছে?
85 86।
৮৫ থেকে ৮৬ হাজার। টার্গেট কেমন বিক্রির?
2000 কম 90 হলে ছাড়ে দেবো।
২,০০০ কম ৯০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
100 বলছে ভাই।
১০০। ওজন কতটুকু হবে
আর কতটুকু হবে ভাই কালকে বলবো।
একটু আইডিয়া বলেন।
4 মণ।
৪ মণ। কত হইলে বিক্রি করবেন?
10 হলে বিক্রি করবো।
১০ পর্যন্ত। শুনছেন, ১,১০,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? ১,২০,০০০। মাংস কয় মণ হবে আইডিয়া? ৪ মণ। কত বলতেছে? ৯৮ থেকে ১০০ বলছে। টার্গেট কেমন করছেন? ১,১০,০০০ টার্গেট। শুনছেন, ১,১০,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটার দাম কত রাখছেন এই সাদাটা?
90 চাচ্ছি ভাই।
৯০। এটার ওজন কতটুকু হবে?
ওজন 3.5 মণ হবে।
৩.৫ মণ। কত বলতেছে কাস্টমার?
85।
৮৫। টার্গেট কেমন?
1000 আর হইলে দিয়ে দিব ভাই।
আর কিছু বাড়তি হইলে বিক্রি করবেন। শুনছেন। আর এইটার ওজন কতটুকু হবে? ৪ মণ। এটা কত পর্যন্ত বলতেছে? ৫,০০০ কম কত? ১ লাখ। কত হইলে বিক্রি করবেন? পুরাপুরি ১ লাখ। শুনছেন, ১ লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
চলুন আমরা ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং সারগুলি দাম জানার চেষ্টা করি। তবে গরুর বিক্রেতারা কিন্তু সবসময় ওজনটির কথা কিন্তু একটু বাড়তির দিকে বলবে, এই নিয়ে কিন্তু একটু কথাবার্তা হয় নেটে। ভাইটার দাম কত রাখছেন?
দাম ভাই 115,
115। কত বলতেছে?
95।
95। মাংস কয় মণ হবে?
ধরে দেখেন 5 মনের কাছাকাছি।
5 মনের কাছাকাছি। কি দাম হইলে বিক্রি করবেন?
100 হলে ছাড় দেবো।
100। শুনছেন, 1 লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই আপনারটার দাম কত রাখছেন?
15।
1,15,000। কত বলতেছে?
2 3।
1 লাখ 2-3। মাংস কয় মণ হবে ভাই? ওজন কতটুকু হবে?
বড় দেখছি এটা দেখা যায়। হ্যাঁ, ওজন
জি,
4 মণ 10।
4 মণ 10 কেজি। কি দাম হইলে বিক্রি করবেন?
আমাদের টার্গেট 10।
1,09,000 থেকে 10,000। শুনছেন, 1,09,000 থেকে 10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? 1,05,000। মাংস কয় মণ হবে আইডিয়া করছেন? আপনাদের আইডিয়া নেই। কত পর্যন্ত বলতেছে? 90। কি দাম হইলে বিক্রি করবেন? 95। শুনছেন, 95 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। উনি গরুটির ওজনটির কথা বলতে পারতেছে না, উনি কৃষক মানুষ, উনি বাজারে গরু বিক্রি করতে আসছে, উনি মাংস বিক্রি করতে আসেনি। গরুটি 2.5 মণ শর্ট হবে।
এটা আর আমার শর্ট হবে না। মাথাটা কি দাতাল।
ভাই কত দাম রাখছেন? ওয়ালাইকুম সালাম।
দামটা রাখছি ভাই 150।
150। মাংস কয় মণ হবে?
মাংস ধরেন 6 মনের কম হবে আর কি।
6 মনের কম হবে। কত বলতেছে?
দাম বলে ভাই 30, 32, 34।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট ভাই 38 হলে বিক্রি করে দিব।
আচ্ছা, আজকে বাজার কেমন বুঝতেছেন?
বাজারে একটু থমথমে কম।
থমথম ভাব, কাস্টমার
জি, কমই আছে আর।
কমের দিকে। শুনছেন, আপনারটার দাম কত রাখছেন?
এই ভাই, এই ভাই, এদিকে আমার বসকে বলছে
কত দাম রাখছেন? 1,25,000। এত দাম চাইলে হবে ভাই? মাংস কতটুকু হবে আইডিয়া নেই আপনার? আইডিয়া নেই?
4 মন ভাই, 4 মন।
4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
102 দাম বললো ভাই সর্বোচ্চ, 102 বলছে।
120 বলতেছে। 2। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট 7-8 হলে বিক্রি।
7 থেকে 8 হাজার টাকা। শুনছেন, 1,07,000 থেকে 8 হাজার টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এগুলো কি সব আপনার?
এইটা আমার, আর এই দুইটা হইলো
আপনার এগুলা, এটার দাম কত রাখছেন? 3.5 লাখ। এই জোড়া না একটা? জোড়া 3.5 লাখ। শুনছেন ভাই, দুইটার ওজন কতটুকু হবে একটু বলবেন? উনি বলতে চাচ্ছে না। এক একটির ওজন আমি বলতেছি ভাই, যদি ভুল হয় সেটি চোখের আইডিয়া হতে পারে ভুল। দুটার ওজন 6 মণ থেকে 6.5 মণ ওজন হবে। খারাপ বলছি?
হবে। এক একটা করে হবে হবে।
এক একটা 6.5 মণ করে ওজন হবে সব কিছু মিলায়। ভাই দুইটা কি দাম হইলে বিক্রি করবেন একটু বলবেন? কত হইলে বিক্রি করা যাবে? ভাই বলছিলাম যে কত হইলে বিক্রি করবেন, কত হইলে বিক্রি করবেন? 300। শুনছেন, 3 লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনি এটার দাম কত রাখছেন?
125।
25। মাংস কয় মণ হবে?
6 মণ।
4 মণ। কত পর্যন্ত বলতেছে?
100 বলছে, 100 ভাঙবে।
100, কেউ 100-র নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে বিক্রির?
আগে 10-এর উপর হলে ছাড়বো।
লাখের উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার দাম কত রাখছেন?
দাম রেখেছি 90।
90। মাংস কয় মণ হবে?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। কত বলতেছে?
দাম বলছে 80।
80 বলতেছে। টার্গেট কেমন?
টার্গেট আমাদের 85।
85, কিন্তু হচ্ছে না।
হয় না।
কত কিনছিলেন?
এটা আমাদের বাড়িকার।
বাড়ির গরু। শুনছেন দর্শক, এখানে কৃষকের সংখ্যা আবার একটু বেশি এ বাজারটিতে।
বাড়ি চাতি ওটা বাড়ি যাওয়া কত রোদ করে আলা বল যেমন মিটু নিয়ে এলো 11 টাকা আছে তো এভাবে কোন।
ভাই আপনি এটার দাম কত রাখছেন? 1,85,000। মাংস কয় মণ হবে? 6.5 মণ। কত বলতেছে?
150 ভাঙতে বলছে, 150 বলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন বিক্রির?
60 হলে বেচবো।
60 পর্যন্ত। শুনছেন, 1,60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
1,20,000।
1,20,000। মাংস কয় মণ হবে?
মাংস 4.5, 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি। কত বলতেছে ভাই?
এখন 10,000 বলতেছে।
10। মোটামুটি টার্গেট কি 15?
15-12 হলে ছাড়বো।
12 পর্যন্ত। শুনছেন, 1,12,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম রাখছি 40, 140।
1,40,000।
হ্যাঁ, মাংস 5.5 মন।
মাংস কয় মণ হবে? 5.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 30, 32।
30-32। টার্গেট কেমন বিক্রির?
35 হলে দিয়ে দেবো।
1,35,000। হ্যাঁ। শুনছেন, 1,35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। যারা দূর থেকে গরু ক্রয় করতে আসেন, আপনারা এই ওজনটি নিয়ে অনেক কথাবার্তা বলেন। ওনারা গরু বিক্রি করতে আসে, ওনারা মাংস বিক্রি করতে আসে না। আমরা ওনাদেরকে জিজ্ঞাসা করি যে ভাই কতটুকু ওজন হতে পারে, ওনারা আমাদেরকে একটা মোটামুটি আইডিয়া দেয়। আপনারা যারা গরু ক্রয় করবেন, আপনাদের চোখের দৃষ্টিতে যতটুকু ওজন আছে আপনারা সেই মাপ অনুযায়ী আপনারা দাম বলবেন, আপনাদেরকে কেউ বাধা দেবে না। কত বলছে দাদা? 80-85। মাংস কয় মণ হবে? 3.5 মণ। কি দাম হইলে বিক্রি করবেন? 90 পর্যন্ত। শুনছেন, 90 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই হাট বাজারগুলিতে 28,000 টাকার নিচে আপনারা কোথাও মন কিনতে পাবেন না। যতগুলা ইউটিউবার প্রতিবেদন করে জোড়াতালি দিয়ে, একটাও সত্য না। 28,000 টাকার নিচে মন কেউ আপনাকে দিতে পারবে না। কত দাম রাখছেন?
দাম 10 আর কি, 10।
1,10,000। মাংস কয় মণ হবে?
4 মন, 4 মন।
4 মণ হবে না ভাইয়া? কি দাম বলতেছে বলেন?
94, 93,
93 থেকে 94 বলছে। টার্গেট কেমন করছেন?
98, 97।
98 থেকে 97 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ওনারা যে ওজনটির কথা বলে, ওনারা ওজনটি কিন্তু সবসময় একটু বাড়তির দিকে বলে। আমাদেরও চোখের আইডিয়া আছে, আমরা কিন্তু প্রতিবেদন করতে করতে কিন্তু আমাদের মেমোরির মধ্যে কিন্তু চলে আসছে যে গরুটির কতটুকু ওজন হতে পারে, কিন্তু আমরা ওজনটির কথা বলতে পারি না প্রত্যেকটি প্রতিবেদনের সময়। বলতে গেলে আমরা বাজারে ঢুকে প্রতিবেদন তৈরি করতে পারবো না। দাদা দাম কত রাখছেন?
দাম তো চাইছে নৌকাতে 100।
100।
হ্যাঁ, মাংস হবে 4 মণ, অল্প শর্ট আবার 5-7 কেজি।
মাংস কয় মণ হবে? 4 মণ। 5-7 কেজি শর্ট হবে। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
ওনার 95 হলে দিয়ে দেবো।
95। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।